ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্যপাদায় নিতায় কৃপাপদায়িনে গৌরকথা ধামদায় নগরগ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক চোদ্দ। তত শ্বেতৈ হয়ৈ যুক্তে মহতি স্যন্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদত্মুত। অনুবাদ: অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়েই তাদের দিব্য শঙ্খ বাজালেন। গতকাল আমরা আলোচনা করেছিলাম যে যুদ্ধ শুরু হতে চলেছে, পাণ্ডবের পক্ষে এখন শঙ্খধ্বনি বাজাবে, কৌরবের পক্ষে আগে বাজানো হয়ে গেছিল, এখন পাণ্ডবেরা শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করতে চলেছে। আর এই যে দিব্য রথ, যেই রথে শ্রীকৃষ্ণ অর্থাৎ মাধব আর অর্জুন তার সখা দুজনেই যুদ্ধ করতে উপস্থিত হয়েছিলেন, সেই রথটি ছিল দিব্য। সেই রথটি অগ্নিদেব অর্জুনকে প্রদান করেছিল। তাই জয় যে নিশ্চয়ই সেটা অনেকেই অনুভব করতে পেরেছিল। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ থাকেন সর্বদা সেখানেই লক্ষ্মী দেবী বিরাজমান। এখানে লক্ষ্মী বলতে ঐশ্বর্য এবং সিংহাসনকে বোঝানো হচ্ছে। এই যুদ্ধ তো সিংহাসনের জন্যই হয়েছিল, তো যেখানে ভগবান থাকবেন ঐশ্বর্য সেখানেই থাকবেন। তাই পাণ্ডবেরা জয়ী হবে তা সকলেই জানতে পেরেছিলেন। তাদের শঙ্খও ছিল দিব্য, তাদের রথও ছিল দিব্য, আর ভগবানও হচ্ছে দিব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।